আমাদের দেশের মানুষ তার দেশের জন্য দেশের মাতৃকার জন্য বার বার প্রাণ দিয়েছে গণতন্ত্রের জন্য প্রাণ দিয়েছে কিন্তু আজকে এই যে প্রশ্ন উঠে গেছে ইতিমধ্যে যে প্রাণ যে দিল এত যে গেল এত যে দিলাম আমরা তার পরশ্রুতি কি এই বাংলাদেশ আমরা গেটেই দেখতে চেয়েছি তিন মাস হয়নি এখনই রাস্তায় রাস্তায় লড়াই শুরু হয়েছে তিন মাসে যায়নি এখন একজন আরেকজন রক্ত জড়াচ্ছে তিন মাসে যায়নি এখন পত্রিকা অফিস পুড়িয়ে দেওয়া হচ্ছে আক্রমণ করছে কোন বাংলাদেশ আমরা কি পাঁচ তারিখের আগে এই বাংলাদেশকে চিনতাম তাহলে আজকে কেন ওই ভয়াবহ বিভাগ আজকে কেন এই ভয়াবহ হিংসা আজকে কেন এই ভয়াবহ কোথায় সমস্যাটা কোথায় আমি আপনাদের সামনে এই জন্য তুলছি যে আপনার এখানে এই সমাজের শ্রেষ্ঠ লোকগুলো বসে আছেন আপনার ছাত্র শ্রেষ্ঠ ছাত্র ছিলেন আপনার কর্মজীবনের শ্রেষ্ঠ আপনার আমাদের মানুষের কাছে সাধারণ মানুষের কাছে আপনার দেবতা আপনার চিকিৎসক তাদের সামনে এই প্রশ্নগুলো তুলছি আর কত এই বিভাজন নিয়ে আর কতই এই নিয়ে আমরা বাংলাদেশকে টেনে উপরে তুলবার চেষ্টা করব বারবার টেনে তোলা হবে আবার পড়বে ঘৃণা দিয়ে মিথ্যা দিয়ে দানবীয় শক্তি দিয়ে আবার উঠবে একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আবার ফেলবে আজকে এই জন্যই বলছি যে মিলন যে প্রাণ দিয়েছিল এখানে আমরা সবাই অসবাই অনেক গুণগান করলাম অনেক কথা বললাম যারা এখানে আছেন তারা অনেকে সরাসরি যুক্ত ছিলেন সেই আন্দোলনের সঙ্গে আমাদেরকে দুর্ভাগ্য দেখেন আমাদের ব্যর্থতা যে আমরা মিলনের সেই রক্ত ত্যাগ আত্মত্যাগ তাকে আমরা সত্যিকার অর্থেই বাস্তবে রূপ দিতে পারেনি কত সালে সেটা নব্বই নব্বই প্রাণ দিয়েছিল ভোটের অধিকারের জন্য স্বৈরাচার দূর করার জন্য আর আজকে এই চব্বিশে আবারও আমাকে ওই ভোটের অধিকারের জন্য চিন্তা করতে হচ্ছে ভোটে না কোন জাতি আমরা কোন জাতি এই কথাগুলো কি আপনারা কখন নিজেকে জিজ্ঞেস করেন এবার তো সুযোগ এসেছিল সবাই মিলে একসাথে একজোট হয়ে আমরা একটা পরিবর্তন নিয়ে আসি ছেলেরাও ছিল সামনে আমরাও ছিলাম সবাই মিলে তো আমরা এই পরিবর্তনটা আনার কাজটা করতে পারি তিনটে মাস হয়নি এখনো এই তিনটে মাসের মধ্যেই আমাদের সেই আসল চেহারা বেরিয়ে আসতে শুরু করেছে এইরকম চেহারা নিয়ে কোনোদিনই সফল অর্জন করা যায় না যতই বড় বড়ো কথা বলি যতই লম্বা লম্বা বক্তৃতা করি বিশ্বকে এক করার চেষ্টা করি হয় না আমার নিজের ঘরেই যদি আপনার সেই বিভাজন থেকে যায় বিভেদ থেকে যায় আমি সেটা কখনোই ঠিক করতে পারবো না